ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা শাখা, ঝালকাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে সম্মেলনের সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনি কেন করবেন? ধর্ম দৃষ্টিকোণ থেকে এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে এই কথা আমি বলবো, ইসলামী আন্দোলনের বাহিরে একজন মুসলমান, ইসলামী সংগঠনের বাহিরে, ইসলামী আন্দোলনের বাহিরে, ইসলামের বাহিরে একজন মুসলমান কোনো সংগঠন করতেই পারে না। যেমন আমাদেরকে অনেকে বলে, "আপনি ইসলামপন্থী।" কি পন্থী? তাহলে তাকে প্রশ্ন করা উচিত, আমি ইসলামপন্থী, আপনি কোন পন্থী? আপনার পরিচয় কি? আমি তো ইসলামপন্থী, আপনি বলছেন আমি ইসলামপন্থী, তাহলে আপনার তো নিশ্চয়ই একটা পরিচয় থাকবে। সেই পরিচয়টা কি? আপনি হিন্দুপন্থী, খ্রিস্টানপন্থী, ইয়াহুদিপন্থী, নাস্তিকপন্থী, আমেরিকানপন্থী না রাশিয়ানপন্থী না ভারতপন্থী? প্রশ্ন আছে কি নেই? দেখবেন অনেক পাশ্চাত্য সংগঠনের কর্মীরা, নেতারা বলে, "আপনারা ইসলামপন্থী।" আমরা ইসলামপন্থী, আমাদের পরিচয় আমরা স্পষ্ট করছি, কিন্তু আপনার পরিচয় আপনার স্পষ্ট করতে হবে, আপনি কোন পন্থী। মুনাফিকি পন্থীতে রাজনীতি করা যায় না। আপনি দাবি করবেন আমি মুসলমান, আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আপনি নবীর আদর্শ বাস্তবায়ন করবেন না, সক্রেটিসের আদর্শ বাস্তবায়ন করবেন, প্লেটোর আদর্শ বাস্তবায়ন করবেন, আপনি আব্রাহাম লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করবেন, আপনি ডেমোক্রেসি বাস্তবায়নের চেষ্টা করবেন, আপনি সমাজতন্ত্র বাস্তবায়নের চেষ্টা করবেন, আপনি সেকুলার বাস্তবায়নের চেষ্টা করবেন, অথচ দাবি করবেন আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মেনে নেওয়া যায় না। প্রত্যেক নবীর উম্মত সেই নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে। আপনি যদি নবী আলাইহিস সালাতু উম্মত হয়ে থাকেন, তাহলে নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেন না কেন? তার মানে আপনি আমার নবীর উম্মত নন, আপনি ভুল করতেছেন। আমরা আমার নবীর উম্মত। কাজে আমার জীবনের বিনিময়, আমার মালের বিনিময়, আমার অর্থের বিনিময়, আমার সব কিছুর বিনিময় নবী আলাইহিস সালাতু আদর্শ বাস্তবায়ন করার আমি চেষ্টা করছি, করবো ইনশাআল্লাহ।
একজন ধার্মিক, ধার্মিক, ধর্মীয় ব্যক্তি ইসলামের বাহিরে ভোট দেওয়ার কোনো সুযোগই রাখে না। কারণ একজন ধার্মিক বিশ্বাস করে, আমি যাহা কিছু করতেছি, যাহা কিছু বলতেছি, কিয়ামতের ময়দান ওজন করা হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারীর শেষ বাব, ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আমালা বানি আদম কাওলাহুম ইউজান। বনি আদমের বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত যত কাজ করছে, যত কথা বলছে, প্রত্যেকটা কথা এবং কাজকে ওজন করা হবে। তার মানে আমি যাকে ভোট দিছি, এই ভোটটাকে ওজন করা হবে। তার মানে আমার ভোটের মাধ্যমে যত নেক হবে, ন্যায় হবে, ভালো কাজ হবে, সেই ভালো কাজের ওজন করা হবে। আর আমার ভোটের মাধ্যমে যত গুনাহ হবে, অত্যাচার হবে, অবিচার হবে, ধর্ষণ হবে, লুণ্ঠন হবে, সেইটাকে ওজন করা হবে। এর জন্য আমি বলি, কিয়ামতের ময়দানে অনেক মুসল্লি দেখবে আমলনামায় লক্ষ লক্ষ ব্যারেল মদের গুনাহ। সে বলবে, "আল্লাহ, আমি কোনোদিন মদ পান করি না, এত মদের গুনাহ আসছে কোথার থেকে?" আল্লাহ বলবেন, "আমি জানি তুই মদ পান করস নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়ে মদের আইন পাশ করার সুযোগ করছো, তোর ভোট ব্যতীত মদের আইন পাশ করতে পারতো না। কাজে আমলনামায় তোর সমস্ত গুনাহ লিখে দিয়েছে।" অনেক মুসল্লি দেখবে লক্ষ লক্ষ জেনার গুনাহ। আল্লাহ, আমি কোনোদিন মেয়েদের দিকে তাকাই নাই, আমি তো চরমোনাইয়ের মুরিদ ছিলাম, শর্ষিনার মুরিদ ছিলাম, নেসারাবাদের ভক্ত ছিলাম, এত জেনার গুনাহ আসলো কোথার থেকে? আল্লাহ বলবেন, আমি জানি তুই কাজ করস নাই, কিন্তু যাদেরকে ভোট দিয়ে ব্যভিচারের আইন পাশ করার সহযোগিতা করছো, ওই সমস্ত গুনাহ তোর আমলনামায় লিখে দিয়েছে। অনেক মুসল্লি দেখবে চুরির গুনাহ, ডাকাতির গুনাহ। কাজী একজন ধার্মিক কোনো অবস্থাতেই ইসলামের বাহিরে কোনো ব্যক্তিকে, কোনো দলকে, কোনো আদর্শকে ভোট দিতে পারে না। কাজী এই দৃষ্টির থেকে আপনাকে অবশ্যই ইসলামী আন্দোলন করতে হবে। রাজনৈতিক দৃষ্টিকোণ, মানুষ শান্তি চায়, মুক্তি চায়, মানুষ স্বাধীনভাবে বসবাস করতে চায়, জান মালের নিরাপত্তা চায়, ইজ্জত আবরুর হেফাজত চায়। আর ইসলামের বাহিরে কোনো আদর্শ কাউকে মুক্তি দিতে পারে না, শান্তি দিতে পারে না। 5ই আগস্টের পরে বাংলাদেশের মন্দিরগুলি কারা পাহারা দিয়েছে বলেন তো? ইসলামী আন্দোলনের ওলামায়ে কেরাম, তোলাবায়ে এজাম। শুধু কি তাই, আমাদের কাছে বহুত হিন্দুরা মোবাইল করেছেন, "হুজুর, আমার ঘরে নিরাপত্তা, আমি বলছি, কোনো টেনশন করবেন না, অপেক্ষা করুন, আমাদের লোকজন আপনাদেরকে পাহারা দিবে। আমাদের লোকজন সারা রাত্র হিন্দুদের বাড়িতে পাহারা দিয়েছে। তার মানে একজন মুসলমান হিন্দুর জন্য নিরাপদ, একজন মুসলমান খ্রিস্টানদের জন্য নিরাপদ, একজন মুসলমান শুধু মানুষের জন্য নিরাপদ না, একজন মুসলমান গোটা মাখলুকাতের জন্য নিরাপদ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু কি বলেছেন? আমার আমলে ফোরাতের কূলেও যদি কোনো কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। কোথায় মদিনা আর কোথায় ফোরাত? ফোরাত হল এরাকে, আর আমিরুল মুমিনিন ছিলেন মদিনা। সেখান থেকে বলেছেন, যদি আমার খেলাফতের আমলে ফোরাতের কূলেও কোনো কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। তার মানে একজন মুসলমান শুধু মানুষের জন্য নিরাপত্তা প্রদান করে না, একজন মুসলমান পশুর জন্য নিরাপত্তা প্রদান করে। একজন মুসলমান এই গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, জানোয়ারের জন্য রহমত। ইসলাম যদি চলে আসে, তাহলে ইজ্জত এবং আবরুর কিভাবে হেফাজত হবে? যদি আপনি মুসলমান কোনো হিন্দু মেয়েদের সাথে ইভটিজিং করেন, অবৈধ কাজ করেন, তাহলে আপনার কি বিচার হবে না? আপনি যদি হিন্দুর ঘরে চুরি করেন, আপনার কি বিচার হবে না? আপনি অবৈধভাবে কোনো হিন্দুকে হত্যা করলে আপনার কি বিচার হবে না? আপনি কি বলছেন, কি বুঝলেন? তার মানে ইসলামিক কান্ট্রিতে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধরনের মানুষ আছে, যত আদর্শের, যত ধর্মের মানুষ আছে, সমস্ত মানুষগুলি ইসলামের কাছে নিরাপদ। যদি ইসলাম ক্ষমতায় আসে, আমার মহিলারা নিরাপত্তা অর্জন করবে, ধর্ষিতা হবে না, ইভটিজিংয়ের শিকার হবে না। আমার মা বোনেরা উচ্চশিক্ষা শিক্ষিতা হয়ে যাবে। আমার মা বোনেরা, আমাদের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা যেরকম ব্যবসা করেছেন, আমার মা বোনেরা ব্যবসা করে ধনী হয়ে যাবে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা যেরকম উচ্চ মুহাদ্দিসা ছিলেন, অনেক বড় মুহাদ্দিসা ছিলেন, অনেক বড় ফকিহ ছিলেন, অনেক বড় আলেমা ছিলেন, আমার মা বোন ইসলাম হুকুমত হলে তারা বড় বড় জ্ঞানী হয়ে যাবে, শিক্ষিতা হয়ে যাবে। ইসলামী হুকুমত যদি হয়, জালি, জেলে, তাঁতি, মজদুর, কামার, ঋষি, চামার, মেতো, প্রত্যেকটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করা হবে। শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত করা হবে, তাদের ন্যায্য অধিকার দেওয়া হবে, জান, মাল, ইজ্জতের আবরুর নিরাপত্তা দেওয়া হবে। কত মানুষ অশান্তিতে বসবাস করবে না, না খেয়ে থাকবে না।
বস্ত্রহীন থাকবে না, ক্ষুধার্ত অবস্থায় কেউ থাকবে না, চিকিৎসাবিহীন কেউ ধুকে ধুকে ইনশাআল্লাহ মরবে না, খোলা আকাশের নিচে কোনো মানুষ, আদম সন্তান ঘুমাবে না ইনশাআল্লাহ। ইসলামী হুকুমত আসলে খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় ক্ষুধার্ত মানুষগুলি আছে, খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় বস্ত্রহীন মানুষগুলি আছে, খুঁজে খুঁজে বের করা হবে কোন জায়গায় ধুকে ধুকে মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, খুঁজে খুঁজে বের করা হবে খোলা আকাশের নিচে আশরাফুল মাখলুকাত কোন জায়গায় শুয়ে আছে। ইসলামী হুকুমত যদি চলে আসে, সুষম বন্টন করা হবে, অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা করা হবে। কেউ 10 তলায়, কেউ নিচতলায় না। কারোর দস্তারখানে হাজার ধরনের খানা থাকবে, আর কারোর দস্তারখানে এক প্রকার খানা থাকবে না, এটা হবে না। অর্থনৈতিক ভারসাম্যতা রক্ষা করা হবে, খাদ্যের ভারসাম্যতা রক্ষা করা হবে, ভারসাম্যতা রক্ষা হবে ইজ্জাতের, ভারসাম্যতা রক্ষা করে প্রত্যেক মানুষের। ইসলাম যদি ক্ষমতা আসে, বর্তমানে যে কাজ হচ্ছে তার চেয়ে 70 গুণ কাজ একই বাজেটে বেড়ে যাবে। বলতে পারেন কিভাবে? আপনারা জানেন, বিগত দিনে বাজেট হইতো 100 টাকা, কাজ হতো 70 টাকা, কাজ হতো 30 টাকা, 70 টাকা চুরি হইতো। অবশ্য আগের মন্ত্রীর বক্তব্য অনুযায়ী তিনি বলেছেন 90 টাকায় চুরি, বাজেট করি 100 টাকা, গ্রামে পৌঁছে 10 টাকা, 90 টাকায় কি হয়ে যায়? আর ইসলামী হুকুমত হলে ওই 100 টাকা বাজেট গ্রামে 100 টাকাই পুষবে, সেখানে 1 টাকাও ঘাটতি হবে না। তার মানে একই বাজেটে এখন যদি ব্রিজ হয় 30টা, ইসলাম হুকুমত হলে একই বাজেটে ব্রিজ হবে 100টা। একই বাজেটে এখন যদি ক্ষুধার্ত মানুষ ক্ষুধা নিবারণ করে 30 জন, একই বাজেটে ইসলামী হুকুমত হলে ক্ষুধা নিবারণ করবে 100 জন। একই বাজেটে এখন যদি বস্ত্রহীন মানুষগুলি বস্ত্র পরে 30 জন, ইসলাম হুকুমত হলে একই বাজেটে বস্ত্রহীন মানুষগুলি বস্ত্র পরবে 100 জন। এখন যদি একই বাজেটে গরিব দুঃখী মেহনতি মানুষের সন্তানগুলি পড়াশোনা করে 30 জন, একই বাজেটে ইসলামী হুকুমত হলে একই বাজেটে গরিবদের সন্তানরা পড়াশোনা করবে 100 জন। শুধু কি তাই, ইসলামী হুকুমত হলে হাজারো তাঁতি, জেলে, চামার, কামারের সন্তান, গরিবদের সন্তান, যাদের মেধা আছে কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না, ইসলাম হুকুমত হলে ওই সমস্ত মেধাবীদেরকে খুঁজে খুঁজে ইসলামী সরকার তাদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ইসলামী হুকুমত হলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী যেরকম ধাত্রী হয়েছেন, আপনি কি জানেন না ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কি হয়েছিলেন? ধাত্রী হয়েছিলেন। তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনার এক বোনের সন্তান হয়েছে, ছেলে সন্তান হয়েছে। তখনই তিনি জানতে পেরেছেন যে ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন আমার মতো গরিবের দরজায় দাঁড়িয়ে আছে, আর তার স্ত্রী ফার্স্ট লেডি, ফার্স্ট লেডি ধাত্রীগিরি করতেছে। ইসলামী হুকুমাত আসলে সাম্যতা হয়ে যাবে, মানুষগুলো সমান হয়ে যাবে। কে রাজা, কে প্রজা, কে শাসক, কে শাসিত, পার্থক্য থাকবে না। আমরা ভেদাভেদ ভুলে গিয়ে সমস্ত মুসলমান এক হয়ে যাব। সবাই সম্মান ইজ্জতে বসবাস করতে পারবে, আরাম আয়েশে বসবাস করতে পারবে, বরকত হবে। যেরকম আফগানিস্তানে আপনারা দেখেছেন, সামান্য বাজেটে যেই পরিমাণ বরকত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি বস্তির লোকগুলি, গ্রামের লোকগুলি, এলাকার লোকগুলি ঈমান ও তাকওয়া অর্জন করত, তাহলে আমি আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিতাম। আজকে আফগানের অবস্থা দেখেন, আল্লাহ পাক রব্বুল আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিচ্ছে। শুধু খনি আর খনি। গোটা বিশ্বের মধ্যে অর্থনীতি এত চাঙ্গা, এত স্বল্প সময় কোন ইতিহাস নেই। মাত্র 9 মাসে অর্থনীতি এত চাঙ্গা, গোটা দুনিয়ার মধ্যে দ্বিতীয় কোনো নজির নেই। আল্লাহ পাক রব্বুল ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দিয়েছেন। এখন অনেকেই মনে করেন, হুজুর আমি তো গাঁজাখোর, আমি তো মদ পান করি, আমার অভ্যাস তো খারাপ, ইসলাম হুকুমত হলে আমার অবস্থাটা কি হবে? আমি অনেক গাঁজাখোরকে বলছি, ভাই কোনো টেনশন নাই, তুমি কি মসজিদে গিয়ে গাঁজা পান করতে পারো? বলে, না হুজুর। বলে কেন? বলে সেখানে তো পরিবেশ নাই। আমি বললাম যে ইসলাম হুকুমত হলে গোটা বাংলাদেশটা এরকম পরিবেশ হয়ে যাবে যেখানে তুমি নিজে ইচ্ছা থেকে গাঁজা ছেড়ে দেবা, গাঁজা পান করতে পারবে না। তুমি ভাবছো আমি বিপর্দা, আমি কি করব? তুমি জানো না, তুমি এমন এক পরিবেশ পাবা যেখানে নিজেকে উলঙ্গ অবস্থায় রাস্তায় বের করতে তোমার মনই চাইবে না যে আমি উলঙ্গ অবস্থায় রাস্তায় বের হব কিভাবে। তুমি আজকে সুদখোর, ইসলামী হুকুমাত আসলে সুদের মাধ্যমে তোমার অর্থনীতি চাঙ্গা করার প্রয়োজন নাই, বরং ইসলামী অর্থনীতি তোমাকে ধনী বানানোর ব্যবস্থা করে দিবে। একজন খারাপ লোক ইসলাম হুকুমাত আসলে ভালো হয়ে যাবে। আল্লাহ পাক কি বলেন? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ গর্হিত কাজ থেকে নামাজকে ফিরিয়ে রাখে। আর ইসলাম হুকুমতের কাজটা কি? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, আল্লাযীনা ইন মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যদি ওদেরকে ক্ষমতা দেওয়া হয়, তারা প্রথম কি করবে? নামাজ কায়েম করবে। কি করবে? আর নামাজ যদি কায়েম করতে পারি, তাহলে মানুষগুলি ভালো হয়ে যাবে, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না। এর জন্য আসুন, আগামীতে আমরা শান্তির প্রতীক হাত পাখা। যারা নৌকায় নির্বাচন করে, তারা নৌকা চালাতে পারে না। যারা ধানের শীষে নির্বাচন করে, তারা ধান কাটতে পারে না। যারা নাঙ্গলে নির্বাচন করে, নাঙ্গল বইতে পারে না। যারা কাস্তে কুঠার নিয়ে নির্বাচন করে, তারা নিজের লাকড়ি ফাড়তে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে। মুসলমানদের প্রতীক হাত পাখা, হিন্দুদের প্রতীক হাত পাখা। কারেন্ট ফেল করবে, কিন্তু হাত পাখা ফেল করবে না। সবাইকে শান্তি দেয়, ভেদাভেদ ব্যতিরেকে সবাইকে শান্তি দেয় এই হাত পাখা। সবার কাছে থাকে হাত পাখা, সবার বিছানায় থাকে হাত পাখা, সবার সঙ্গে থাকে হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস করি, পিআর সিস্টেমে নির্বাচন যদি হয়, মার্কায় নির্বাচন হবে, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে। বিএনপি ঘোষণা দিয়েছে, আমরা জাতীয় সরকার চাই। আর জাতীয় সরকারের জন্য সবচেয়ে ভালো সিস্টেম হলো পিআর সিস্টেমে নির্বাচন। পিআর সিস্টেমে নির্বাচন হলেই তো জাতীয় সরকার হবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে সমস্ত আদর্শের মানুষ সংসদে থাকবে, যারা 1% ভোট পাবে তাদের একজন প্রতিনিধি সংসদে থাকবে। সমস্যা কি? সমস্যা কি? তাহলে বাম, ডান, রাম, সমস্ত আদর্শের মানুষ কোথায় থাকবে? সংসদে থাকবে। রাস্তা চিল্লাচিল্লির দরকার নেই, আপনারা সংসদে চিল্লাচিল্লি করেন, আপনার দাবি উত্থাপন করেন, সমস্যা কি? এই যে পিআর সিস্টেমে নির্বাচন ব্যতীত বাংলাদেশে নির্বাচন হয়, তা সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, সেই নির্বাচন কলুষিত হবে, সেখানে আবার পেশি শক্তি ব্যবহার করা হবে, সেখানে আবার কালো টাকার সরাসরি হবে, সেখানে আবারও গুন্ডা, বদমাশ, ডাকাত এবং দুর্নীতিবাজরা আবার নির্বাচিত হবে। কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে মানুষ মার্কায় ভোট দিবে, কোনো ব্যক্তিকে ভোট দিবে না। কাকে ভোট দিবে? যেই মার্কায় যেই সংখ্যায় ভোট পাবে, সংখ্যানুপাতিক হারে প্রতিনিধি সংসদের মধ্যে থাকবে। আল্লাহ যদি কবুল করেন, হাত পাখা মার্কা 30% ভোট পায়, তাহলে তাদের 90 জন সংসদ সদস্য কোথায় থাকবে? যদি 40% পায়, এত পার্সেন্ট তাদের প্রতিনিধি সংসদে থাকবে। আশা করি ইনশাআল্লাহ যদি পিআর সিস্টেম নির্বাচন হয়, তাহলে মানুষ ভোট প্রয়োগ করতে পারবে এবং কোনো ভোট মিস হবে না। যেখানে জাতীয় সরকার নির্বাচিত হবে, কালো শক্তি, কালো টাকা এবং অপশক্তির ব্যবহার করা হবে না এবং কোনো ফ্যাসিস্ট আর জন্মগ্রহণ করবে না। এককভাবে নির্বাচন হলে ফ্যাসিস্ট জন্ম হওয়ার সম্ভাবনা থাকে, আর যদি জাতীয় সরকার হয়, সেখানে ফ্যাসিস্ট আর জন্ম হওয়ার কোনো সুযোগ থাকবে না। কাজে আসুন আমরা সম্মিলিতভাবে ইনশাআল্লাহ ইসলামকে বিজয় করার জন্য, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সবাই চেষ্টা করতে রাজি আছে ইনশাআল্লাহ? দাওয়াত দিবেন না কেউ, দাওয়াত দেওয়ার দরকার নেই? আজকের থেকে, আজকের থেকে নিয়াত করেন, আজকের থেকে নিয়াত করেন, আমি কমপক্ষে 500 লোকের কাছে দাওয়াত নিয়ে যাব, কমপক্ষে 100 জনের কাছে দাওয়াত নিয়ে যাব, কমপক্ষে আমি 50 জন লোক ইনশাআল্লাহ দাওয়াতের মাধ্যমে ইসলামী হুকুমাতের জন্য আমি সদস্য করবই করবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের থেকে আমার দিমাগের মধ্যে, মেজাজের মধ্যে, মুখের মধ্যে থাকবে দাওয়াত। আস ইসলামী হুকুমাত কায়েম করার জন্য ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করি, হাত পাখাকে সমর্থন করি। আজকের থেকে দাওয়াত, দাওয়াত, দাওয়াত। আমার পকেটের মধ্যে রিসিপ্ট বই থাকবে। পকেটের মধ্যে কি থাকবে? প্রত্যেকের পকেটে রিসিপ্ট বই থাকবে, প্রত্যেকের পকেটের মধ্যে। ওই তো সদস্য সংগ্রহ বই, সদস্য সংগ্রহ বই প্রত্যেকের পকেটের মধ্যে থাকবে। আমি সদস্য সংগ্রহ করব। কে কত সদস্য সংগ্রহ করতে পাল্লা হবে এখানে। আদ-দাল্লু আলা খায়রিন কাফাইলিহি। আপনি যদি একজনকে দাওয়াত দিয়ে ইসলামের পথে আনতে পারেন, ওই ব্যক্তি যত নেকের কাজ করবে, দায়ীর আমলনামায় আল্লাহ পাক ওই পরিমাণ নেক লিখে দেবে। কাজে আজকের যে সদস্য সংগ্রহ ফরম পকেটে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। জেলা কমিটি।